এহসান কি? তখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এহসান হচ্ছে তুমি তোমার যাবতীয় যে কোনো বিষয়ে তুমি এমনভাবে কাজটা করবা যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। হ্যাঁ, তোমার সেই পর্যায়ের যদি ঈমান না থাকে যে তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ, এই বিশ্বাস যদি তোমার ওই পর্যায়ে যদি না হয়, তাহলে অন্তত এই জিনিসটা মনে করবা যে আল্লাহ তোমাকে দেখতেছেন। যে আমি 5টা টাকা দিচ্ছি, আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য দিচ্ছি, আমি একটা কাপড় দিচ্ছি, আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য দিচ্ছি, আল্লাহ দেখছেন, আমি আল্লাহকে দেখছি নতুবা আল্লাহ আমাকে দেখছেন। এই দুইটা পর্যায়ের একটা পর্যায়ে আমাদের দেমাগের মধ্যে যখন আমরা রেখে কাজ করব, তখন এটাকে বলা হয় এহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা ইহসান করো, আল্লাহ রাব্বুল আলামিন ইহসানকারীদেরকে ভালোবাসেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনদেরকে ভালোবাসেন।